হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে আবারও আপনাদের সামনে আরেকটু ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। তো আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পরে ভিডিওটি নিয়ে আসছি। মূলত অনেকেই কমেন্টস করতেছেন, ভাই কোনো আপডেট ভিডিও পাচ্ছি না বা আপনার কোনো সমস্যা হয়েছে কি না। না ভাই, দোকান নিয়ে একটু প্যারায় থাকি, তো এজন্য সময় করে মানে ভিডিও করতে পারি না বা সময় হয়ে ওঠে না। তো আমি আপনাদেরকে বলিনি, তো আশা করি আপনারাও আমাদের আমাকে ভুলবেন না। তো এখন বিষয়টি হলো যে আমি একটু ব্যস্ততায় সময় কাটাচ্ছি, তার ভিতরেও আমি আবারও আপনাদের কাছে আরেকটি ভিডিও নিয়ে আসছি। তো আমি ভিডিওটি লম্বা করব না, খুবই অল্প সময়ের ভিতরে আপনাদেরকে এই ভিডিওটির মানে মূল মানে কথাগুলো আপনাদেরকে জানিয়ে দিব। তো এই আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফেনাড্রিল ট্যাবলেট। তো এটা আপনার কেন ব্যবহার করবেন আপনারা বা কেন আমি এই ভিডিওটি দিয়েছি, এটার মূল অর্থ কিন্তু আমি একটু সামনে কথা বললেই আপনারা আশা করি বুঝতে পারবেন। তো আমার এই ভিডিওটি কিন্তু আজকের এই ভিডিওটি যারা খামারি ভাই ও বোন আছেন, ছাগল হোক বা গরু হোক তো বা ভেড়া হোক, অনেকে কিন্তু অনেক শখে পালে, ভেড়া কিন্তু খুব শখের একটা জিনিস। তো যাই হোক, এদের জন্যই কিন্তু আমার আজকে মূলত এই ভিডিওটি। তো আমি আপনাদেরকে আগেও বলেছিলাম আমি কোনো কোম্পানির অ্যাডভাইস করার জন্য কোনো ভিডিও তৈরি করি না। আমি ভিডিওটি তৈরি করি আমার কিছু খামারি ভাই ও বোন আছেন তাদের জন্য। তারা অনেকেই আমাকে এই প্রশ্নটি করে থাকে যে ভাই আপনি আমাদেরকে একটু পরামর্শ দিন বা সিম্পলভাবে আমরা যেন মানে হালকা কোনো গরুর জটিলতা বা কোনো সমস্যা হলে আমরা যেন সমাধান করতে পারি। ঔষধ হচ্ছে একটা ওসিলা, বাকি মাফ করার মালিক তো আল্লাহ। তো দেখেন ভাই, আমি একটু আপনাদেরকে পরামর্শই দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। তো আমি আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। তো আমার এই নতুন ও আপডেট ভিডিওগুলো পেতে কিন্তু অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, নয়তো কিন্তু আমার এই নতুন ভিডিও নোটিফিকেশন আপনি পাবেন না। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে, কারণ আপনারা প্রত্যেকটি ভিডিওয়ে যে ভিডিওটি দেখবেন, যদি আপনারা খামারি কোনো ভাই ও বোন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনি পুরোটি দেখতে হবে, কারণ পুরো ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু কিছু কিছু কথা মিস্টেক হয়ে যাবে, কিছু কথা ফেলে যাবেন। তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের কোনো কাজে আসবে না কথাগুলো, বা অযথা সময়টাও নষ্ট হয়ে যাবে। তো আমি কিন্তু আমার উদ্দেশ্য কিন্তু এটা না যে আপনাদের কোনো সময় অযথা নষ্ট করা। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। এই ফেনাড্রিল ট্যাবলেটটা তৈরি করেছেন একমি ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার দামও খুবই কম, বেশি নত। একটা বক্সে ষাট পিস থাকে, দুইশো চল্লিশ টাকা এমআরপি। পাইকারি দোকানে গেলে একশো নব্বই টাকা বা দুইশো টাকা আপনারা বক্স পাবেন। তো যারা বিশেষ করে খামারি আছেন তারা বক্সে নেওয়াই ভালো, রেটটা আপনারা পেয়ে যান। তো এটা মূল কাজ হচ্ছে যদি আপনার গরু হালকাভাবে ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে কাশি দেয় বা ঠান্ডা লেগে যায় বা নাক দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন এই ফেনাড্রিল ট্যাবলেটটা। তো মানুষেরও একটা ফেনাড্রিল আছে, হয়তো এমজিটা ভিন্ন, পাওয়ারটা একটু কম বেশি। তো এটা ভেটেনারিটাও একটু ভিন্নতা মেডিসিন, তো তারপরও মানে নামটা একই মানে দেয়া আছে, শুধু ভেটেনারিতে ভ্যাট লাগানো। তো এখানে বিষয়টা হচ্ছে, যদি আপনার কোনো গরু হালকা ঠান্ডা অথবা কাশি দেয় বা নাকি দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। অথবা আপনারা অনেকে নতুন মানে যারা বিজনেস করেন, যারা মানে আমাদের এদিকে গরু ব্যাপারী বলে, তো যারা ব্যাপারী আছেন তারা কিন্তু নর্মালি যে কোনো জায়গা থেকে গরু বাজার থেকে, হাট বাজার থেকে কিনে আনলে কিন্তু আপনারা এই ফেনাড্রিলটি অবশ্যই ইউজ করতে হবে, নয়তো বা আপনারা একটু রিস্কে থাকতে পারেন। তো সেক্ষেত্রে আপনার এটা কিন্তু অ্যান্টিহিস্টামিন কাজ করে, ঠান্ডার জন্য কাজ করে, মানে অর্থাৎ আপনারা যদি এখানে এটার গ্রুপটা জানতে চান তাহলে এখানে দেখেন ডাইফেন ডাইফেন হাইড্রোমিন ও হাইড্রোক্লোরাইড বিপি। তো এখানে লেখা আছে শুধুমাত্র পশু চিকিৎসার জন্য ব্যবহারের এটা। তো আমরা আশা করি কিছুটা হলেও এটা থেকে আইডিয়া নিতে পারতেছি বা আইডিয়া নিতে পারছি। তো এটার মূল কাজই হচ্ছে কিন্তু হালকা ঠান্ডা বা কাশি বা নাক দিয়ে পানি পড়া, ওইটাকে কভার করা। তো আমি আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি আপনাদের এই ভিডিওটি উপকার হয়ে থাকে তাহলে একটি লাইক ও কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন। আর এটার ডোজ সম্পর্কে যদি আমি বলি, যদি এক মণ গরু হয় তাহলে একটি করে প্রতিদিন একবার দিবেন। যদি দুই থেকে আড়াই মণ তিন মণ গরুটা ওজন হয়ে যায় সেক্ষেত্রে আপনারা একটি সকালে একটি বিকালে এভাবে সেবন করতে পারেন। তো নর্মালভাবে একটি করে একবার দিলেই হয়ে যায়, এটা অত বেশি দেওয়া লাগে না। তো আশা করি বুঝতে পারছেন। তো যদি এরপরও আপনাদের কোনো জানার বিষয় থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে কল করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারটায় আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমো আছে, সেখানে আপনারা নক করে আমাকে প্রশ্ন করতে পারেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। কিন্তু নাম্বারে কেউ কল দিবেন না ভাই, কারণ নাম্বারে আমার নাম্বার এটা বন্ধ থাকবে। ইমো এবং হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে, সেখানে আপনারা আমাকে পাবেন। অথবা এটা সম্ভব না হলে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন, সেখানেও আমি চেষ্টা করব আপনাকে সঠিক তথ্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।